Hello everyone, good morning. এখন সকাল প্রায় সাড়ে দশটা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা পড়ানো ছিল, একটু আগে পাট নিয়ে গেল, এসে দেখলে তোমরা পাট বিক্রি করে দেওয়া হলো। যত তাড়াতাড়ি মানে খালি করা যায় ততই ভালো, কারণ পরের দিকে দাম একেবারেই পাওয়া যায় না, দামের জন্য রেখে দেয় অনেকে। আমাদের তো একবার রেখে দিয়েছিলো, আগের বারই তো দাম কম ছিল সেই জন্য রেখে দিয়েছিলো, দিয়ে দাম তো বাড়ছিলোই না, কম দামেই শেষে দিতে হলো কতদিন পর। তো আজকে মা এখন বাড়িতে নেই, গেছে রানাঘাটে মালপত্র আনতে। তো টিফিন সেই জন্য কিছুই বানানো হয়নি, সেই কালকের বড়া সকালবেলা আমি তখন পড়াচ্ছিলাম, আমাকে আর ওকে দিল বড়া আর প্রসাদ, তারপরে আবার এই এখন বড়া খাচ্ছি। বেশি নেই, ভালোই লাগছে খেতে, বাসি তো বাসিটাই ভালো লাগে। বাবা মাও এই খেয়েছে, বাবা বললো দুধ গরম করে মুড়ি দিয়ে খেতে, কিন্তু আমার খেতে একদম ইচ্ছা করছে না। অনেকদিন পর আজকে অনেক কাজ করেছি, ঘর গুছানো, ঝাড় দেয়া, ঘর মোছা, বাসন মাজা, তারপরে আমার ওই দৌড়াতে যাওয়ার ওইগুলো সকালে কাচি নিয়ে এখন স্নান করার আগে কেচে তারপরে স্নান করলাম। এই যে জুতো শুকাতে দেওয়া,
এটা বাহ,
বাবা চলে এসেছে, দুজনে খেতেও বসে পড়েছে। এবার আমিও যাবো। আজকে শুধু আলু সিদ্ধ আর ডাল, আম ডাল। কে ওই কাকিমাদের বাড়ির আম, কাঁচা আম কীভাবে স্টোর করে রেখেছিলো লবণ দিয়ে, ওইটা দিয়েছে, পুরো মনে হয় যেন একদম টাটকা আম। এই যে ভাত, আলু সিদ্ধ, এখানে রয়েছে লঙ্কা পেঁয়াজ ভাজা, একটু একটু উদ্বৃত্ত রয়েছিল তো সেটা। আর এখানে আমটা একটু দেখাও, আম দিয়ে মুসুর ডাল,
আম
আমটা আমি নিয়ে নিতে পেরেছি।
আম তো দেখাই যাচ্ছে না।
না আছে, এই যে।
আর কালকে সয়াবিন ফ্রিজে ছিল, ওটাও একটু আছে। হরর মুভি দেখতে দেখতে সকালে এসেছিস, কালকে বাড়ি যাবি?
হ্যাঁ, কালকে না পরশু।
ভীষণ মেঘ করেছে, এখন বাজে কটা, পাঁচটা মতো, পাঁচটার একটু ওপরে বাজে এখন।
হুইয়া, আজকে আরেকটা হলে, আজকে আরেকটা হলে দুটো প্লেনের ধাক্কা হতো।
তাই
আকাশের দিকে তাকিয়ে দেখছিলাম তো,
এমন মেঘ করলো কখন রে? আকাশ তো পরিষ্কারই ছিল, মেঘলা আকাশ।
এই তো এতটা নিচে নিচে গেলে টাটা হয়ে যেত।
যা যদি বৃষ্টি হয়, মা তো হাটে আছে, কি হবে?
তাহলে।
মোবাইল দেখে দেখে চোখ ফুলে গেছে। মুভি ডাউনলোড করা ছিল, ওটাই দেখছিলাম, সাউথ ইন্ডিয়ান হরর মুভি। যা মেঘ করেছিল মনে হচ্ছিল যেন কি না বৃষ্টি আসবে, কিছুই তো হলো না। বাবা কল করে বললো তখন ওপর থেকে ত্রিপলটা মানে ছাদের বাইরে আছে, ভিতরে ঢুকিয়ে রাখতে এখন যাবো, যদি আবার বৃষ্টি আসে বলা যায় না, গুড়ুম গুড়ুম করছিল, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে না, আসলেও হয়তো পরে আসবে। এখন ওই তোমার সাতটা কুড়ি বাজে। আজকে তো পড়ানো ছিল, আমার ছটা থেকে পড়ানো থাকে, ও আগে আগে চলে এসেছে, কোথাও একটা যাবে বললো, পাঁচটার সময় এসেছিলো, এই পনেরো কুড়ি মিনিট মতো হচ্ছে ছুটি দিয়েছি। যাই দেখি, ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে যেন। বাবা বলছিল আজকেও যাবে, ওই পাশের গ্রামে কালী পুজো হচ্ছে, ওখানে আজকে বাউল হবে। ইঁদুর, এই একটা ইঁদুর এদিক ওদিক ঘুরে বেড়ায় শুধু ফুরুত ফুরুত করে, কখন এই এখানে আছে ফার্স্ট করে এবার কোথায় চলে যায়, একদম রানিং। যাই ওপরে। আজকে রান্নাঘরে একবার গিয়েছিলাম সেই জামা কাপড় মেলতে। চলিয়ে যাতে হ্যাঁ উপর।
শিশির শিশির পড়েছে নাকি? এমন মেঘ করেছিল, ভাবছিলাম মায়ের হাতটাই হয়তো অকারণ হয়ে যাবে, যাক হলো না তাও ভালো। এই যে এগুলো ভেতরে মেলে দিয়েছিলাম যাতে রোদ্দুরে পুড়ে না যায়, আবার তুলতে যাবো তো এখনও সম্পূর্ণই ভেজা, একটু জলটা ঝরেছে শুধু। যদি এমন হবে জানতাম তাহলে ফাঁকাই মেলে দিতাম, কারণ তখন দেড়টা বাজে, এবার দেড়টার সময় মেললে আবার তুলতে যেতে হতো, কালার ফেড হয়ে যাবে, সেই জন্যে হাত মুখে জল দিয়ে আসলাম। আমাদের এই ফ্যানটার জোর একদম কমে গেছে, সেই যে খারাপ হয়ে গেল না, কয়েল ফয়েল পুড়ে খরচ হলো কতগুলো টাকা, আর স্পিডও কমে গেল। আগে কি সুন্দর হাওয়া হতো, এখন আওয়াজ নেই কোনো, তখনও যে খুব আওয়াজ ছিল তা না, কিন্তু স্পিডটা কমে গেল, বিশাল স্পিড ছিল। এখন সাড়ে নটা বাজে, কি মুশকিল। মাকে যে টোটোর জেঠুটা দিয়ে যায় সেই জেঠু বাড়ি নেই, কোথায় গেছে। তো বাবা স্কুটি নিয়ে মাকে আনতে যাবে বলে আসলো, স্কুটি তো স্টার্ট নিচ্ছে না, ব্যাটারিটা গেছে, চেঞ্জ আর করা হচ্ছে না, তো সাইকেল নিয়েই গেল। কতক্ষণ ধরে, প্রায় দশ পনেরো মিনিট ধরে বাবা স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করলো। তো স্কুটি বাইরে আছে, এই যে চাবি। বাবা তো যাবে আবার মেলায়, বাবা দেরি হয়ে যাচ্ছে, মেলা তো না এমনি পুজো, বাউল গান হবে আজকে। মা আসুক, কিছু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ফাইনালি মায়ের আগমন ঘটেছে। আমার মাথার মধ্যে কেমন হচ্ছে না।
এর আগমন ঘটেছে।
ও লতিকা মাসি ফোন করেছিল, বললাম কালকে করব।
হুম।
এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, স্কুটি বাবা এসে তুলবে। রান্নাঘরে গিয়েছিলাম, মা আলু ভাজলো, দুপুরের ভাত আছে, ডাল আছে, ডাল আলু ভাজা ভাত দিয়ে আজকে আমাদের টিফিন হয়ে যাবে। একটু মুড়ি মিশিয়ে ডিনার হয়ে যাবে, ডিনার রাত্রের খাবার।
টিফিন
আর দুধটা ফোটালো, দুধ অনেকটাই জমে গেছে, সেই মা সুজি দিয়ে কি বানাবে ওই ওখানে খাওয়া হয়েছিল ওই জন্য।
সুজি দিয়ে পুলি করবো।
তো সেই জন্য ফ্যানটা চালাবো, গরমটা একটু কম লাগছে না মা?
হ্যাঁ,
এই যে এখানে রয়েছে আলু ভাজা, ডালটা আজকে খুব ঘন ঘন। ওই দিক থেকে না,
অন্ধকার লাগছে। দুধ খেতে বসেছে দীপিকা, ঘুম পেয়ে গেছে, এই যে ঢুলছে বসে বসে। ঘুমাসনি দুপুরবেলা? ঘুমাওনি?
কোন দিকে কথা বলছো? ওইদিকে অন্ধকার।
এখানটা একটু আলো লাগছে তাও। অন্ধকার, ও ওইদিকে লাইটটা জ্বলছে না, যাক গে অন্ধকারেই দেখুক। আমারও ঘুম পেয়ে গেছে, সারাদিন খাটনি, রানাঘাটে গেছি মাল আনতে, আবার এই হাটে গেলাম, তারপরে সংসারের কাজ তো।
রানাঘাটে গিয়েছিল না?
হ্যাঁ আজকে রানাঘাটে গেছি, আবার ভোরবেলা, অনেক ভোরবেলা উঠেছি, পৌনে চারটে বাজে তখন উঠেছি। সেই পাটগুলো সব বাঁধলো, তিন বস্তা পাট হলো, আমি ঝুঁটি খুলে খুলে দিলাম। তারপরে সমস্ত কাজ করেছি, রান্না বান্না, টিফিন, রান্না এসে করলাম রানাঘাট থেকে। শটে ঘাটেই সেরেছি, দেখেছো তোমরা।
টিফিন কিছু করনি আজকে সকালে?
হ্যাঁ না, ওই তালের বড়া ছিল, ওই খেয়ে গেছি।
টিফিন বানাওনি।
দীপিকা ওই খেয়েছে, দীপিকার বাবাও তাই খেয়েছে। হ্যাঁ, বড়াগুলো খুবই সুন্দর আর নরম হয়েছিল, বারবার বলছি টেস্টি হয়েছিল। আবার করবো ভাবছি, দেখা যাক কবে করা যায়। তো কি ভিডিও এন্ড করে দিই, আর কি করবো, রাত হয়ে গেছে। আজকে ছোট্টখাট্ট ভিডিও হলো, কারণ বেশি শ্যুট করা হয়নি, কাজে ব্যস্ত ছিলাম, ও পড়াশোনার ওইদিকে প্র্যাকটিক্যাল এসব করছিল। তো এরকমই এখন হবে, সামনে পূজা আসছে, তোমাদের ছোট ছোট ব্লগই পাবে এখন, ঠিক আছে? পুজোর পরে আবার সুন্দর ব্লগ পাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি। শুভরাত্রি বলতে মানু, ভুলে পড়ছো? শুভরাত্রি বলো। দেখো।
শুভরাত্রি।